বিশেষ করে আজকাল এইভাবে প্রণাম দেওয়াটা একটা রীতি হয়ে গেছে সবার মাঝে। কিবা বাচ্চা, কিবা বয়স্ক, কিবা যুবক যুবতী, তরুণ তরুণী, এইভাবে প্রণাম দেওয়াটা একটা ফ্যাশন হয়ে গেছে সবার মাঝে। কোনোদিন এইভাবে প্রণাম দেবেন না। বিষ্ণু স্মৃতি শাস্ত্রে ভগবান বিষ্ণু বলছেন, জন্ম প্রবৃত্তি ইয়াত কিঞ্চিত পুমান বৈ ধর্মমাচরেত সর্বং তন্নিষ্ফলং ইয়াতি এক হস্ত বিবাদনাথ। কেউ যদি অলসতার বশবর্তী হয়ে একটা হাতকে লুকিয়ে এক হাতে প্রণাম নিবেদন করে, কিংবা কাজের অজুহাত দেখিয়ে এক হাতে প্রণাম নিবেদন করে, সর্বং তন্নিষ্ফলং ইয়াতি এক হস্ত বিবাদনাথ, এক হাতে যদি অভিবাদন করে, জন্ম প্রবৃত্তি ইয়াত কিঞ্চৎ পুমান বৈ ধর্মমাচরেত, ভগবান শ্রী বিষ্ণু বলছেন শোনো, তার জন্মার্জিত যত পুণ্য আছে আমি নষ্ট করে দিয়ে দেই। জন্মার্জিত যত পুণ্য আছে নষ্ট হয়ে যায়। ভগবান শ্রী হরি বললেন, এই সকল ব্যক্তিদেরকেই, অকৃতজ্ঞ ব্যক্তিদেরকে, শব্দটা হলো অকৃতজ্ঞ। অকৃতজ্ঞ ভগবান কেন বললেন? কারণ পৃথিবীতে অনেক লোক আছে কর্ম অনুযায়ী যারা হাত পায় নাই, আছে কি নাই? পঙ্গু হয়ে জন্ম নিয়েছে, কিংবা দুর্ঘটনায় পঙ্গু হয়ে গেছে, হাত নাড়াতে পারেনি, প্যারালাইজড হয়ে গেছে রোগে। অকৃতজ্ঞ ব্যক্তি যারা হাত পেয়েছে, পা পেয়েছে, চলার শক্তি আছে, এরপরও আমার নিকটে প্রণাম নিবেদন করতে ওরা কৃপণতা করে। তাহলে ভগবান যে ওদেরকে অকৃতজ্ঞ বললেন, ভুল বলেছেন? এই সকল অকৃতজ্ঞ ব্যক্তিদেরকেই আমি পরবর্তী জন্মে পঙ্গু করে জন্ম দিয়ে পাঠাই। ওরাই পরবর্তী জন্মে পঙ্গু হয়ে জন্ম গ্রহণ করে। কারণ এই জন্মে তারা এই অঙ্গ প্রত্যঙ্গ প্রাপ্তির পর অঙ্গ প্রত্যঙ্গের সঠিক ব্যবহার তারা করতে পারলো না। ভগবান বলছেন, আমার প্রদত্ত এই শরীর, আমার প্রদত্ত অঙ্গ প্রত্যঙ্গ, অথচ আমার সেবায় নিবেদন করতে কৃপণতা যারা করে, জন্মার্জিত তাদের পুণ্য নষ্ট হয়, ওরাই পঙ্গু হয়ে জন্ম গ্রহণ করে। এই জন্য আমরা ভুলেও যেন এমন করে প্রণাম না দেই। এটি অত্যন্ত সতর্কবার্তা শাস্ত্র আমাদের জানিয়েছেন। আপনি প্রণাম যদি দণ্ডবোধ করতে পারেন ভালো, উত্তম, তাতেও যদি না পারেন পঞ্চাঙ্গে। আজকাল অনেক বৌমারা ডিজিটাল প্রণাম দেন শ্বশুর শাশুড়িকে এইভাবে, এটি কখনো উচিত নয়। হ্যাঁ, মাটিতে পড়ে প্রণাম দেবেন। সন্তানরা মা বাবাকে এইভাবে প্রণাম দেয়, ডিজিটাল প্রণাম।
এটি শাস্ত্রে নিষিদ্ধ। আপনি পঞ্চাঙ্গে প্রণাম দিন। মাটিতে আপনার এই ললাট স্পর্শ করতে হবে, জানুদয়, বাহুদয়, মস্তক। মস্তক যতক্ষণ পর্যন্ত ভূমিতে স্পর্শ না হবে কখনো সেটি প্রণাম বলে গণ্য নয়। ভালো করে জেনে যান, মস্তক যদি ভূমিতে স্পর্শ না হয়, ভূমিতে মস্তক স্পর্শ না করলে সেটি প্রণাম হবে না। এবার কেউ যদি এইভাবে প্রণাম দেয় সেটি কি প্রণাম হলো? প্রণাম দিতে গেলে মস্তক ভূমিতে স্পর্শ করতে হবে। ভূমি মানে মাটি, কারো চরণে মস্তক স্পর্শ করে প্রণাম দেওয়ার কথা বলা হয়নি। চরণ স্পর্শ করে প্রণাম দেওয়া নিষিদ্ধ, চরণ স্পর্শ করে প্রণাম দিতে নেই। প্রণামটা ভূমিতে হবে। যাকে আপনি প্রণাম দিচ্ছেন তাকে উদ্দেশ্য করে মস্তকটা ভূমিতে স্পর্শ করতে হবে। জানুদয়, বাহুদয়, জানু, বাহু, মস্তক, বাক্য, মন, এই হলো পঞ্চাঙ্গ প্রণাম। আর ষষ্ঠাঙ্গ হলো হস্তদয়, পদদয়, জানুদয়, বক্ষস্থল, মস্তক, চক্ষু, মন, বাক্য, এই হলো ষষ্ঠাঙ্গ প্রণাম। এই জন্য এই ভুলগুলো যদি আমরা করে থাকি কিংবা অভ্যাস যদি আমাদের থাকে, আজকেই আমরা পরিবর্তন হয়ে যাব, পরিবর্তন করব। গুরুজনকে আমরা শাস্ত্রীয় নিয়মে প্রণাম দেব। শ্বশুর শাশুড়িকে, পিতামাতাকে, গুরু বৈষ্ণবকে, ওনারা সম্মানিত, আমাদের পূজনীয়, শ্রদ্ধাস্পদ, তাদেরকে আমরা শাস্ত্রীয় নিয়মে প্রণাম দেব। শ্বশুর শাশুড়ি পিতৃ মাতৃ সম, তাদেরকে শ্রদ্ধার সঙ্গে প্রণাম দিন। সকাল সন্ধ্যা ধূপ দীপ দ্বারা আরতি করুন, ভগবানকে আরতি দেখিয়ে তাদেরকেও আরতি দিন, পিতামাতাকেও আরতি দর্শন করান। ওনারা দেহ রাখলে তাদের ছবিতে সেই ভগবানের প্রসাদী ধূপ দীপটা প্রদর্শন করুন। ওনারা যে লোকেই থাকুন না কেন, আপনাদের উপর তাদের আশীর্বাদ থাকবে। গুরুজনকে যে শ্রদ্ধা করে না, গুরুজনের প্রতি যাদের শ্রদ্ধাবোধ নেই, তারা কোনোদিন ভগবানের কৃপা প্রাপ্ত হতে পারে না। মনে রাখবে বাবা, জীবনে সবচেয়ে বড় প্রাপ্তি হলো গুরুজনের আশীর্বাদ। ওই আশীর্বাদ যদি কেউ জীবনে প্রাপ্ত হতে পারে, তার জীবনে সকল কিছু প্রাপ্তি হয়ে যায়। সাধুর আশীর্বাদটা খুবই প্রয়োজন জীবনে। পিতামাতার আশীর্বাদ যে সন্তান লাভ করতে পারে, সেই সন্তান কোনোদিন জীবন যুদ্ধে পরাজিত হয় না।
আমরা পিতামাতার কাছ থেকে কে কোন ভালো জমিটা নেব এই নিয়ে শুধু চিৎকার করি, হ্যাঁ এই জমিটা আমাকে নিতে হবে, এটা ভালো জমি। কিন্তু কতজন সন্তান আছে পিতামাতার কাছে কেবল এই চাওয়াটা চায় যে আর কিছু চাই না, কেবল এই আশীর্বাদটা করে যাও যেন তোমাদের সম্মানটা অক্ষুণ্ণ রাখতে পারি। আজকাল আমরা লোভী সন্তান, পিতামাতার ঋণ স্বীকার করতে চাই না, গুরুজনের ঋণ স্বীকার করতে চাই না। এই জন্য গুরুজনের আশীর্বাদটা জীবনে খুবই প্রয়োজন। আমরা যেন সেই আশীর্বাদ প্রাপ্তির ক্ষেত্রে সর্বদা যত্নবান হই। শ্বশুর শাশুড়িকে সেবা করতে হবে, কর্মফল থেকে কেউ বের হতে পারবে না। তুমিও যেদিন শাশুড়ি হবে তোমাকেও শাস্তি পেতে হবে তুমি যদি সেবা না করো। এক জন্মে না হোক শাস্তি পেতেই হবে। প্রত্যেকটা ক্রিয়ার পাশাপাশি বিপরীত প্রতিক্রিয়া আছে। আজকাল অধিকাংশ সংসারগুলো যন্ত্রণার আখড়া হয়ে গেছে। প্রত্যেকটা সংসারই কেবল যন্ত্রণা, শান্তি নাই, সুখ নাই। কি করে পাবো শান্তি? কি করে পাবো আনন্দ? কি করে পাবো সুখ? সুখময় ভগবানের সঙ্গে তো সম্বন্ধ বিস্মৃতি হয়ে গেছে আমাদের। এই জন্য প্রণামটা যজ্ঞের মাঝে অন্যতম যজ্ঞ। ত্রিসন্ধ্যা প্রণাম গুরুজনকে, ভগবানকে। সাধু দর্শন মাত্র প্রণাম বাচ্চাদেরকে শেখাতে হবে। গুরুজন দর্শন মাত্র প্রণাম, ঘুম থেকে উঠে বাচ্চারা পিতামাতাকে প্রণাম দেবে, কোথাও যাওয়ার আগে পিতামাতাকে প্রণাম দিয়ে যাবে, গুরুজনকে প্রণাম দিয়ে যাবে, এটা নিয়ম। তুলসীর মূলে প্রণাম দিয়ে যাবে। সবচেয়ে বড় দুর্ভাগ্য হলো আমরা পিতামাতা, আমরা নিজেরাই এখনো আমরা এই কার্যগুলো করি না, তাহলে সন্তান শিখবে কি করে? না আমি ভুল বলেছি? পিতামাতা যদি দেহ রাখেন, আপনি যদি আপনার পিতামাতার ছবিতে ঘুম থেকে উঠে প্রণাম দেন, দেয়ালে ছবি টাঙ্গানো, দেহ রেখেছেন তারা, আপনার সন্তান অটোমেটিক আপনার প্রতি শ্রদ্ধা রাখবে কিনা, প্রণাম দেবে কিনা? ইয়াত ইয়াত আচরতি শ্রেষ্ঠ তত্ত্বতেব ইতর জনঃ সয়াত প্রমাণম কুরুতে লুক্তৎ অনুবর্ততে। গোবিন্দ এই কথাটাই বললেন শ্রীমদ্ ভগবদ গীতায় তৃতীয় অধ্যায় কর্মযোগের একুশ নং শ্লোকে। অর্জুন, জগতে শ্রেষ্ঠ ব্যক্তিগণ যা আচরণ করে অপর সাধারণ জন তাকে অনুকরণ করে, তিনি যা জগতের বুকে প্রমাণ রাখেন সবাই তা গ্রহণ করেন। Whatever action a great man performs, common man follow, and whatever standards by exemplary acts, all the world pursue, said Almighty Creator Krishna. Srimad Bhagavad Gita three chapter Karma Yuga twenty-one verse. Oh my dear Arjun, please listen attentively what I say. Oh my dear devotee, my dear pal, Please attentive. Whatever action a great man performs, common man follow. In whatever standards by exemplary acts all the world pursue. এই যে আচরণ করে শিক্ষা দেওয়ার কথা ভগবান বললেন গীতায়, এটি হলো মুখ্য কথা।